ঘি পাউন্ড কেকের রেসিপি সবার অনেক রিকোয়েস্টেড একটা রেসিপি, সো চলেন শুরু করা যাক। প্রথমে আমি নিব একশো পনেরো গ্রাম বাটার, তারপরে নিব আমি পঁয়ত্রিশ গ্রাম খাঁটি ঘি, সাথে নিয়ে নিব একশো পঞ্চাশ গ্রাম চিনি। এটাকে ভালো করে বিট করব তিন থেকে চার মিনিট। তারপরে একের পর এক তিনটা ডিম দিয়ে দিব এবং একটা ডিম দিয়ে দশ সেকেন্ড করে বিট করে আবার আরেকটা ডিম দিব। এরকম করে তিনটা ডিম দেওয়ার পরে নিয়ে নিব ময়দা, কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ এবং বেকিং পাউডার। এগুলো একসাথে দিয়ে এখন দিব একটা ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো আলমন্ড ফ্লাওয়ার ফ্লেভার। এই ফ্লেভারটা দিলে কিন্তু আপনার কেকের টেস্ট অন্যরকম হয়ে যাবে, এত বেশি মজা। এখন আমি সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টস ভালো করে চেলে প্রথমে স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি বিটারটা দিয়ে এক মিনিটের মতো বিট করে আলমন্ড ফ্লেক্স দিব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা টেস্ট বৃদ্ধি করার জন্য আমি দিয়েছি। এখন আমি একটা প্যানে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ব্যাটার ঢেলে নিব। এই সাইজের জন্য এই অ্যামাউন্টটা ঠিক আছে, যার জন্য আমি এরকম মেপে নিয়েছি। এখন উপরে আমি আবার আলমন্ড ফ্লেক্স দিয়ে দিব।
প্রি হিট করা ওভেনে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করার পরে রেডি হয়ে যাবে ঘি পাউন্ড কেক। উপরে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এটা বেক করার তিন থেকে চার ঘন্টা পর কাটলে সুন্দর একটা টেক্সচার আসে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।